আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতরাতানে লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনে ওয়া তারাইনে। আল্লাহর নিকটে দুইটি ফোঁটা, দুইটি বিন্দুর চেয়ে পৃথিবীতে কোনো জিনিস প্রিয় নেই। দুইটি চিহ্নর চেয়ে পৃথিবীতে কোনো জিনিস আল্লাহর নিকটে প্রিয় নেই। তাহাজ্জুদ পড়ে আল্লাহকে অত সন্তুষ্ট করা যায় না, দুইটি ফোঁটার বিনিময়ে যত আল্লাহকে সন্তুষ্ট করা যায়। হজ করে আল্লাহকে অতটুকু সন্তুষ্ট করা যায় না, দুইটি ফোঁটার বিনিময়ে যত আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সিয়াম পালন করে, দান খায়রাত করে, তাসবিহ তাহলিল করে আল্লাহকে অত সন্তুষ্ট করা যায় না, দুইটি ফোঁটার বিনিময়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়। পৃথিবীতে এমন কোনো কাজই নেই, পৃথিবীতে এমন কোনো কাজই নেই যে কাজের বিনিময়ে আল্লাহকে অত সন্তুষ্ট করা যাবে। দুইটি ফোঁটার বিনিময়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে, তার একটি ফোঁটা হচ্ছে কাতরাত দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি। আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, পৃথিবীতে আর কোনো পথই নেই যেই পথের মাধ্যমে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায়। আর একটি ফোঁটা হচ্ছে কাতরাত দমুইন তোরাকো ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ করে রক্তের একটি ফোঁটা। যুদ্ধের মাঠে এক ফোঁটা রক্ত ফেলে আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে, পৃথিবীর আর কোনো কাজ নাই যে কাজের বিনিময়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তত। এ কথা ঠিক। আল্লাহ রাসূল বলছেন যে যারা যুদ্ধ করে মারা যায়, আল্লাহর পথে যারা মারা যায়, তাদের বিষয়টি হচ্ছে বিচারের মাঠে যখন তারা উঠবে, তাদের শরীর থেকে রক্ত ঝরঝর ঝরঝর করে ঝরবে। আল্লাহ রাসূল বলছেন, লৌনুদ দামে লৌনুন ও লৌনুর রিহের রিহুন, রক্তের রং হবে রক্তের মতো, রক্তের গন্ধ হবে আতরের মতো। বিচারের মাঠে যখন তারা উঠবে, তখন তাদের শরীর থেকে রক্ত ঝরবে, ওই রক্তের রং হবে রক্তের মতো, রক্তের গন্ধ হবে আতরের মতো। এ কথা ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি ফোঁটা দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোন কাজ দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। তার একটি ফোঁটা হচ্ছে চোখের পানি আল্লাহর ভয়। তার একটি ফোঁটা হচ্ছে আল্লাহর পথে জিহাদ করে রক্তের ফোঁটা।